Chess Online match recording য়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ম্যাচ শুরু করতে চলেছি। তো আজকের প্রতিপক্ষ হংকং। তো চলুন ম্যাচে সরাসরি চলে যাওয়া যাক। ইতিমধ্যে ম্যাচ শুরু হয়ে গিয়েছে। আমি পন E4 মুভের মাধ্যমে ম্যাচটি শুরু করলাম। প্রতিপক্ষ পন E5 move করেছে। এবার আমি তার পনকে অ্যাটাক করব এবং একই সাথে আমার নাইট ডেভেলপ করব। সেও মুভ কপি করলো নাইট ডেভেলপের মাধ্যমে এবং আমার পনকে অ্যাটাক করেছে। এবার আমি আমার ডি ফাইলে থাকা পনটিকে পুশ করে আমার ই ফাইলের পনটিকে সাপোর্ট দিলাম। তো এবার সে তার কালো স্কোয়ারের যে বিশপ রয়েছে সেটিকে C5-এ মুভ করেছে। আমি পন পুশ করে রাখলাম, A3-তে পন পুশ করে রাখলাম যেন সে আমাকে চেক না দিতে পারে বিশপ দিয়ে। সে নাইট ডেভেলপ করেছে আরেকটি। তো এই অবস্থায় আমি আমার আরেকটি নাইট ডেভেলপ করলাম। তো যাই হোক, খেলা বেশ ভালোই চলছে। সে তার পন পুশ করে তার পনকেও সাপোর্ট দিয়ে রাখলো আর কি, ডিফেন্স করলো। তো আমি আমার সাদা স্কোয়ারের বিশপ E2-তে ডেভেলপ করলাম। সে তার সাদা স্কোয়ারের বিশপ E6-এ ডেভেলপ করেছে। আমি ক্যাসলিং করে নিলাম। এবার দেখা যাক, সেও ক্যাসলিং করে নিল। ইতিমধ্যেই ক্যাসলিং শেষ দুই পক্ষেরই। তো আমি এখন যেটা করব, আমি নাইট G5-এ মুভ করলাম। তো যাই হোক, এই অবস্থায় দেখা যাক সে কী করে। সে পন পুশ করে আমার পনকে অ্যাটাক করেছে, ই ফাইলে থাকা পনটিকে অ্যাটাক করেছে। তো আমি তার পন ক্যাপচার করে নেব। তো দেখা যাক সে কি করে। সে কি করে দেখি। সে আমার পন ক্যাপচার করেছে। আমি আমার নাইট দ্বারা তার বিশপ ক্যাপচার করে নেব। সে এবার কি করবে অপেক্ষা করি। হ্যাঁ, সে কুইন দ্বারা আমার নাইট ক্যাপচার করে নিয়েছে। এবার আমি তার কুইনকে অ্যাটাক করব আমার সাদা স্কোয়ারের বিশপ দিয়ে। আসলে একটি জিনিস মাঝখানে ভুল হয়ে গিয়েছে আমার, যেহেতু আমি বিশপ এক্সচেঞ্জ করেছি আমার নাইটের সাথে, তো বিশপটি ই ফাইলে থাকা অবস্থায় ক্যাপচার করলে আমার জন্য ভালো হতো। যাই হোক, কুইন সরে গিয়েছে। আমি আমার কালো স্কোয়ারের বিশপ দিয়ে তার বিশপকে চ্যালেঞ্জ করেছি। সে আমার বিশপকে ক্যাপচার করেছে। আমি পন দ্বারা তার বিশপ ক্যাপচার করে নিলাম। দেখুন, এই জিনিসটা আমার করা উচিত ছিল, কিন্তু আমি সেটি করিনি। যাই হোক, একটি মিস্টেক। তো সে তার ইতিমধ্যেই রুককে E8-এ মুভ করেছে। তো আমি আমার বি ফাইলে থাকা পনকে B4-এ মুভ করলাম। সে তার এ ফাইলে থাকা পনকে A5-এ মুভ করে চ্যালেঞ্জ করেছে, অর্থাৎ অ্যাটাক করেছে আমার পনকে। আমি পন পুশ করে তার নাইটকে অ্যাটাক করলাম।
এবার তার নাইটকে সরাতে হবে। হ্যাঁ, সরে গিয়েছে নাইট, নাইট A7-এ চলে গিয়েছে। তো দেখা যাক, আমি আরেকটি পন C4-এ মুভ করে আমার উপরের পনটিকে সাপোর্ট দিলাম। সে তার রোক কুইনের ফাইলে নিয়ে এসে আমার ডাবল করেছে আর কি। আমি আমার সাদা স্কোয়ারে থাকা বিশপটি দিয়ে আমিও ডাবল প্রোটেক্ট করলাম আমার পনটিকে। তো এবার তার পালা, সে এখন কি করে, সি ফাইলে থাকা পনটি দিয়ে আমার পনকে অ্যাটাক করেছে। আমি তার পন ক্যাপচার করে নিলাম, সেও আমার পন ক্যাপচার করে নিল। আসলে পন পুশ করে তার নাইটকে অ্যাটাক করা উচিত ছিল। আমি আমার কুইনকে A4-এ মুভ করলাম, সে তার কুইনকে C5-এ মুভ করেছে, অর্থাৎ পনটিকে অ্যাটাক করেছিলাম সেটিকে ডিফেন্স করেছে। আমি তার কুইনকে অ্যাটাক করেছি, সে আমার পনটিকে ক্যাপচার করে নিল। আমি তার পনটিকে অ্যাটাক করলাম রোক দ্বারা, সে আমার নাইট ক্যাপচার করে নিয়েছে। আমি পন ক্যাপচার করে নিলাম। এখানে একটি লস হয়ে গেল। আমি আসলে দ্রুত মুভ করতে গিয়ে ভুল করে ফেলেছি। সে আমাকে চেক দিয়েছিল কুইন দ্বারা, আমি রুক দ্বারা চেকটি ফিরিয়েছি। তার রুক, আরেকটি রুক দ্বারা সে আমার পন ক্যাপচার করেছে, আমি তার রুক ক্যাপচার করে নেব। সে এবার কি করবে দেখা যাক। সে অবশ্যই কুইন দ্বারা তার রুক, আমার রুক ক্যাপচার করে নিল। আমি তার পন ক্যাপচার করে নিলাম। এই অবস্থায় আমি তার নাইট ক্যাপচার করতে পারবো না, কারণ কুইন দ্বারা তার নাইটটি সুরক্ষিত। কিন্তু এখানে যেটি হচ্ছে সেটি হলো চেকমেট একটি থ্রেটে আমি পড়ে যাচ্ছি। তো আমাকে পন পুশ করে আমার জায়গা একটা খালি করে রাখলাম। H3-তে পন পুশ করে সে তার রুক দিয়ে আমাকে চেক দিয়েছে। আমি এই অবস্থায় বিশপ দিয়ে চেকটি ফেরাবো, কেননা নয়তো আমার রুক ক্যাপচার হয়ে যেত। এবার সে নাইট দ্বারা রুককে ডাবল অ্যাটাক, অর্থাৎ রুক পিন হয়ে আছে, আমি কিছু করতে পারবো না। আমি কুইন নিয়ে চলে গেলাম C7-এ। সে এবার কি করে দেখা যাক। আমি একটি চেকমেটের চিন্তা ভাবনা, সে আমাকে চেক দিয়েছে রুক ক্যাপচার করে, আমি সরে যেতে হবে, আমি সরে গিয়েছি। এখন যদি, হ্যাঁ, সে একটি পন পুশ করে জায়গা খালি করে রেখেছে। দেখুন, যদি সে পনটি পুশ না করতো এই মুহূর্তে, তাহলে তার চেকমেট হওয়ার একটি সম্ভাবনা ছিল। তো যাই হোক, স্বাভাবিকভাবেই সে এত কাঁচা প্লেয়ার নয়, তাই সে এটাই করবে না। তো যাই হোক, আমি আমার সাদা স্কোয়ারে থাকা বিশপটি দিয়ে আমি তার নাইট ক্যাপচার করে নিলাম। তো যাই হোক, এবার সে পন A5 মুভের মাধ্যমে আমার বিশপকে অ্যাটাক করেছে। আমি বিশপ দ্বারা তার একটি পন ক্যাপচার করে নিলাম। সে দেখা যাক এবার কি করে। তো সে ভাবছে, তো স্বাভাবিক সে একটু যাই হোক ভেবে চিন্তেই মুভ করেছে। আমার নাইটকে ক্যাপচার করেছে, আমি তার নাইটকে কুইন দ্বারা ক্যাপচার করেছি। এখন তার কাছে দুইটি পাওয়ার পিস রয়েছে, আমার কাছে একটি। তো এই অবস্থায় আমি একটি চেক দিব তাকে, কুইন দিয়ে চেক দিলাম। তো চেক দিলে সে সরে এসেছে। এবার যা করতে হবে, আমি আরেকটি চেক দিব। চেক দিলে সে তার কিংকে এইচ ফাইলে নিয়ে চলে এসেছে, H6-এ। এবার আমি তার কুইন চ্যালেঞ্জ করেছি এক্সচেঞ্জ করার জন্য। এটা নিতান্তই ভুল হয়েছে আমার, যাই হোক সেও ভুল করেছে, এক্সচেঞ্জ করে নেওয়া তার উচিত ছিল। আমি সরে যাব, তা আমাকে পন দিয়ে কুইন অ্যাটাক করেছিল। তো এই অবস্থায় যাই হোক সে আমার একটি পন ক্যাপচার করে নিয়েছে। এবার আমি আমার একটি পন পুশ করলাম, পনকে রুক দ্বারা অ্যাটাক করেছিল। এবার আমার পনকে অ্যাটাক করেছে। এবার আমি তাকে একটি চেক দিব, কেননা এটা তার জন্য একটি ভুল মুভ ছিল। সে আমার ছোটোখাটো একটি ট্র্যাপে ফেসে গিয়েছে। দেখুন তার রুক ক্যাপচার করবো এবার আমি তাকে আরেকটি চেক দিব। এবার তার রুক ক্যাপচার করা সম্ভব হবে। তো যাই হোক চেক দিয়েছি, সে সরে গিয়েছে। এবার আমি তার রুক ক্যাপচার করে নিলাম। এবার দেখা যাক সে কী করে। সে আমার পন ক্যাপচার করে আমাকে চেক দিয়েছে, আমি চ্যালেঞ্জ করব তাকে। এবার কুইন দুজনেরই উঠে যাবে, কিন্তু যেটি সমস্যা হচ্ছে তার পন একটি আমার থেকে বেশি। তো পাওয়ার পিস এখন নেই কারোরই, কিন্তু তার পন তিনটি রয়ে গিয়েছে। আর সেই ক্ষেত্রে আমার মাত্র দুইটি পন এবং একটি পন খুবই আনপ্রোটেক্টেড। তো যাই হোক আমি পনকে ম্যাচুয়েট করার চেষ্টা করব, কিন্তু আলটিমেটলি বোধ হয় আর হলো না, না না না, আলটিমেটলি আর আমি কুইন ডেভেলপ করতে পারলাম না। তবে আমার এভাবে টানা মুভ না করে আমার উচিত ছিল আমার এদিকে কিছু করা। এখানে আরেকটি ভুল মুভ করলাম, এটা করাও ঠিক হয়নি আমার। যাই হোক ক্যাপচার করে নিলাম। আমার কিংকে তার পন দুটির একদম কাছে নিয়ে যাওয়া উচিত ছিল যখন সে আমার পণের দিকে যাচ্ছিল। আমি আসলে একটু ভেবে চিন্তে মুভ করলে হয়তো বা ম্যাচটি ড্র করা যেত, বাট এখন এই মুহূর্তে আর তা সম্ভব হবে না, কেননা তার একটি পণ রয়ে গেছে যা আমি ক্যাপচার করতে পারবো না। তো এই অবস্থায় আসলে কিছু করার নেই। তো আমি এখন রিজাইন করে দেব। তো রিজাইনই করে দিলাম। আপনাদের জন্য প্রশ্ন, আজকের ম্যাচে আমার সবথেকে ভুল মুভ কী ছিল এবং কোন মুভ আমাকে ম্যাচে একদম ব্যাকফুটে ফেলে দিয়েছে? তো আশা করি কমেন্টে আপনারা জানাবেন। তো আজকের ম্যাচ কেমন লাগলো সেটাও জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ম্যাচে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।